স্বাগত। আপনারা জানেন যে 19 আগস্ট থেকে যে ভারী বর্ষণ হচ্ছে, এর ফলে সারা রাজ্যে একটা ভয়াল বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আমি বলতে গেলে আনপ্রেসিডেন্টেড। গেল 24 বছরে এত ভারী বর্ষণ হয়নি এই রাজ্যে। আর প্রকৃতির এই করাল রূপকে সামাল দিতে গেলে যত পূর্ব ব্যবস্থাই আমরা করি না, কোনোটাই যেন যথেষ্ট মনে হয় না, বিশেষ করে এইবারে যে পরিস্থিতি আমরা দেখেছি। আপনারা বুঝতে পারবেন যদি আমি একটা পরিসংখ্যান দিই, সাউথ ত্রিপুরায় বিশেষ করে বগাফায় মাপা হয়েছে 493.6 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। সিপাহীজলায় সোনামুড়াতে নাপা হয়েছে 293.4 মিলিমিটার। ওয়েস্ট ত্রিপুরা আগরতলাতে হয়েছে 233 মিলিমিটার। গোমতী উদয়পুরে মাপা হয়েছে 155 মিলিমিটার, যেটা আনপ্রেসিডেন্টেড। এই ধরনের ভারী বর্ষা এই রাজ্যে গত 24 বছরে আমরা দেখতে পাইনি। আর সবচেয়ে বেশি ওয়ার্স্ট এফেক্টেড যে অঞ্চলগুলো হয়েছে, বিশেষ করে সাউথ ত্রিপুরা, সিপাহীজলা, তারপর আপনার ঊনকোটি, আর বিশেষ করে গোমতী। তো এগুলো একদম জানেনই আপনারা, গোমতীর একটা বড় অংশ, সাউথের একটা বড় অংশ, সিপাহীজলার একটা অংশ, ঊনকোটির একটা বড় অংশে একদম ভয়াল অবস্থায় গিয়ে দাঁড়িয়েছিল, যেখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্রমাগত মনিটর করছেন, অবজারভেশনে রাখছেন। উনি এরিয়াল সার্ভেও করেছেন, আপনারা দেখেছেন, জায়গায় জায়গায় উনি গেছেন। আর সরকারি ব্যবস্থা সম্পূর্ণভাবে এই কদিন নিয়োজিত ছিল মানুষকে রেস্কিউ করার জন্য, রিলিফ দেওয়ার জন্য। এখানে আপনারা জানেন যে চারটা ইন্ডিয়ান এয়ারফোর্সের হেলিকপ্টার পর্যন্ত লাগানো হয়েছিল। কিছু কিছু জায়গায় যেগুলো out of reach হয়ে গেছিল, যে জায়গায় কমিউনিকেশন সম্ভব হচ্ছিল না, ফিজিক্যালি যাওয়া সম্ভব হচ্ছিল না, সেখানে মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ প্রচেষ্টায় চারটা ইন্ডিয়ান এয়ারফোর্সের হেলিকপ্টার রেস্কিউ মিশনে নেমেছিল। অবস্থা এতই ভয়াবহ হয়ে গেছিল যে আমরা রাজ্য সরকারের তরফ থেকে প্রত্যেকটা অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসাররা প্রত্যেকটা এফেক্টেড এরিয়াতে সারা দিন রাত্র থেকে রিলিফ আর রেস্কিউর কাজ দেখেছে। কেন্দ্রীয় সরকার থেকে এই স্থিতি দেখে ইমিডিয়েটলি 40 কোটি টাকা এই এনডিআরএফ ফান্ডের থেকে রিলিজ করা হয়েছে, আপনারা জানেন।
এছাড়া আর্মি পার্সোনেল, তিন column army personnel rescue আর রিলিফের জন্য, অ্যাসিস্ট করার জন্য রাজ্যে লাগানো হয়েছে। 11টা টিম এনডিআরএফ এর কাজ করছে সারা রাজ্যে। এখন স্থিতি একটু, যেহেতু বৃষ্টি কমেছে, ঈশ্বরের আশীর্বাদ আমরা বলবো যে এই ভয়াবহ রূপ দেখেছি, এখন বৃষ্টি কমেছে, এখন আস্তে আস্তে রিলিফের কাজ চলছে। টোটাল 558টা রিলিফ ক্যাম্প খোলা হয়েছে, সেখানে 1,28,000-এর মতো লোক এই রিলিফ ক্যাম্পগুলোতে আছে। এছাড়া গবাদি পশু আমরা রেস্কিউ করেছি, জায়গায় জায়গায় টেন্ট লাগিয়ে এই গবাদি পশুদের সুরক্ষার ব্যবস্থা করা হয়েছে। একটা দুঃখের খবর হলো, এই যে ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির আস্তে আস্তে যখন সাবসাইড হচ্ছে জল, আমাদের কাছে খবর আসছে, কিছু তো মৃত্যু হয়েছে সেটা আমরা আগেই জেনেছি, কিন্তু টোটাল এখন পর্যন্ত 24 জনের প্রাণহানি হয়েছে আমাদের কাছে যতটুকু খবর এসছে, দুজন মিসিং আছে। আর ক্ষয়ক্ষতি প্রাইমারি যে অ্যাসেসমেন্ট, জানেন আপনারা, এখন প্রশাসন পুরোই রিলিফ ওয়ার্কের দিকে আমাদের পুরো ফোকাস, মানুষকে রেস্কিউ করার দিকে ফোকাস। গোমতীতে কালকেও আবার একটু জল বেড়েছে, অমরপুরে কিছু কিছু জায়গায় এখনো জলমগ্ন রয়েছে। তো আমাদের প্রিলিমিনারি একটা অ্যাসেসমেন্ট যে প্রায় কয়েক হাজার কোটি টাকার, 5000 ক্রোর্স, 5000 কোটি টাকার মতো একটা আমরা প্রিলিমিনারি অ্যাসেসমেন্ট করেছি যে infrastructure, building, private property, roads, power plants, এগুলো সব নিয়ে মোটামুটি 5000 কোটি টাকার একটা প্রাইমারি অ্যাসেসমেন্ট করা হয়েছে। সেটা হয়তো এই এক দুদিন পর যখন রিলিফের কাজ শেষ হবে, রেস্কিউর কাজ শেষ হবে, তখন হয়তো আমরা এক্স্যাক্ট ফিগারটা পাবো। আমি আবারও বলছি, এই ধরনের বন্যা পরিস্থিতি, ভয়ঙ্কর বন্যা পরিস্থিতির জন্য পূর্ব কোনো ব্যবস্থাই যথেষ্ট না। আমরা এই আমাদের সাংবাদিক বন্ধুরা বা এখানে আমরা যারাই আছি, যারা এই রাজ্যের মানুষ, এই ধরনের বন্যা পরিস্থিতি আমরা আগে কখনোই দেখিনি। সরকার ব্যাপকভাবে তার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা কালকে অবধি জেনেছি 11,000 ফুড প্যাকেট জায়গায় জায়গায় পৌঁছানো হয়েছে, সেটা কন্টিনিউয়াসলি চলছে। আজকে হয়তো সংখ্যাটা এখন পর্যন্ত হয়তো অনেক বেড়ে গেছে। পাশাপাশি আমরা পার্টির পক্ষ থেকেও আমাদের মাননীয় রাজ্য সভাপতি, উনি কনস্ট্যান্ট 3 দিন ধরে জায়গায় জায়গায় ছুটে যাচ্ছেন। এখনই উনি গোমতী থেকে ফিরে এসেছেন। আমরা পার্টির rank and file, সে মোর্চা হোক, সে প্রদেশ কমিটির অফিস বেয়ারাররা হোক, প্রদেশ কমিটির সদস্যরা হোক, যুব মোর্চা হোক বা অন্যান্য মোর্চারা প্রত্যেকে মাঠে আছেন। আমাদের জেলা স্তরের, মণ্ডল স্তরের যারা কার্যকর্তারা রয়েছেন, ক্রমাগত মানুষের সঙ্গে যোগাযোগ রাখছেন, মানুষের ক্ষয়ক্ষতি অ্যাসেসমেন্ট করার একটা ভূমিকা ওনারাও রাখছেন প্রশাসনের সঙ্গে মিলে। তো এখানে যেইভাবে সাধারণ মানুষ এবং সাংবাদিক বন্ধুরা এবং বিভিন্ন যারা এনজিওর যারা সদস্যরা রয়েছেন, বিভিন্ন রাজ্যে যে ইনস্টিটিউশনগুলো রয়েছেন, প্রত্যেকে একটা সদর্থক ভূমিকা নিয়েছেন এই গেল 3-4 দিন ধরে। এবং